আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখতেছেন খোয়াই নদীর পানি, এই যে নদীর বাঁধ আর এই যে পানি একদম কাছাকাছি চলে আসছে। দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, যে তারা গাছও ধরছে। দেখেন কি অবস্থা, ইয়া আল্লাহ, কি পরিমাণে পানি বাড়ছে। এই যে দেখেন কি অবস্থা, মানে এটা নদী বোঝা যায় না, মনে হচ্ছে যেন একটা সাগর। আমি একটু জুম করে ওই পার দেখাই, দেখেন ওই পারের কি অবস্থা। ওই যে তারা বালু তুলছিল, এই যে দেখেন বালু ভাঙ্গা ভাঙ্গা নিয়ে যাইতেছে। দেখেন কি অবস্থা, তারা বালু তুলছিল ওইদিকে। এটা নদীর ওই পার। দেখেন ওই পারেও ওই যে ফসলি জমি ছিল, ফসলি জমি উপর দিয়েও পানি যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে কুশার আর খোয়াইরা ছিল, খোয়াইয়ের মধ্যে পানি গেছে। এটা হচ্ছে বড় মসজিদের পাশ দিয়ে এই যে নদীর পাড়টা, ওইখানে আমি দাঁড়িয়ে ভিডিও করতেছি। এই জায়গাটা হচ্ছে খয়ের ভাইয়ের গুজারা ঘাট। দেখেন এখানে একদম নদীর বাঁধের কাছে চলে আসছে পানি। তো সাগর হয়ে গেছে গা। মানুষ লাকড়িও ধরতেছে, এই যে প্রচুর লাকড়ি ধরছে মানুষে, এই যে শুধু লাকড়ি আর লাকড়ি। এই যে দেখা যাচ্ছে কুমিরের মতো, এগুলা কুমির না কিন্তু, এগুলা গাছ, গাছ ধরছে তারা, ধরে আটকায় রাখছে, দড়িতে বাঁধা রাখছে। কি অবস্থা পানির। এই যে এখানে দেখা যাইতেছে যে নয়াবাড়ির যে বাঁশের ঝাড় আছিল, এগুলা পানির নিচে, প্রচুর পরিমাণে পানি, প্রচুর শব্দ করতেছে, পানির স্পিড খুব বেশি। দেখতে পাচ্ছেন লাকড়ি, তারা এদিকে লাকড়ি ধরছে, অনেক লাকড়ি। এই দেখেন কি পরিমাণের লাকড়ি, গাছ, যে গাছ ধরছে।
এই যে দেখতে পারতেছেন, এখানে মরিচ গাছ আছিল, এই যে মরিচ গাছ, এগুলা জুম করে দেখাই, এই যে মরিচ গাছ আছিল, আমি তো যাইতে পারতেছি না, এখানে পানি। এই দেখেন, মরিচ গাছে হচ্ছে যা আছে সব পানির নিচে। এটা হচ্ছে বিলারপাড়ের কাছে।